এই দেখেন এটা কিন্তু অটোমেটেড। আর পর এটাকে আমরা ছেড়ে দিব। এই দেখেন এটা কিন্তু সেট হয়ে গেছে। আর পরের দিকে আনলক করে ফেলবেন। এবার আপনি এটাকে খুলে ফেলতে পারবেন। সিলিন্ডার গ্যাসের সাথেও কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা পোর্টেবল চুলো, দেখেন আগুন জ্বলছে, আমি হাতে নিয়ে রাখছি, কোনো ধরনের গ্যাসের কানেকশন নাই। এটা আপনি খুব জোসভাবে ইউজ করতে পারবেন যখন আপনি ট্যুর বা ট্রাভেলে থাকবেন। আসেন এটার ব্যাপারে বিস্তারিত জানি, আর এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন, কজ এইটা একটা শেয়ার করার মতোই ভিডিও হতে যাচ্ছে। শুরুতেই আপনারা এরকম একটা ব্রিফ কেস পাবেন। এটা দেখে আমার আগের দিনের WWE এর কথা মনে পড়ে যাচ্ছে। আর এইখানেই আছে মেইন যে স্টোভটা, সাথে এরকম একটা ক্যান আপনারা নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু এটার সাথে মানে আসে না, এই দুইটা মিলে একটা প্যাকেজ আমরা করেছি। আর আপনি বাজারে যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন। এটা হচ্ছে বুটানি গ্যাস কার্টেজ লেখাই আছে, আর এটা মানে 220 গ্রামের মতো হয়ে থাকে পড়বে। এবার আসেন আমরা বক্সটাকে আনবক্সিং করি। এটাকে আনবক্স করার পর দেখতে পাবেন এখানে স্টোভটা রয়েছে। যাই হোক, আমরা উল্টো করে এটাকে খুলেছি। এখানে এই হচ্ছে স্টোভটা। এখানে আমরা পাবো হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। এটা পড়ে আপনি ইজিলি করতে পারবেন, বাট ভিডিওটা দেখলে আপনাকে আর অন্য কোনো কিছু ট্রাই করতে হবে না। এই হচ্ছে মেইনলি চুলোটা। এটা কিন্তু খুবই কম্প্যাক্ট, আর এটার খুব ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু এখানে আপনি এটাকে সেট আপ করবেন, আশা করি ভিডিওটি ভালো মতো দেখবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই পার্টটাকে ওপেন করা যায়। এখানে মেইনলি আমাদের সিলিন্ডারটা থাকবে। এখানে আমরা এক্সট্রা একটা নব দেখতে পাচ্ছি। এই নবটার মাধ্যমে আপনারা চাইলে বাসার যে সিলিন্ডার আছে, সিলিন্ডার গ্যাসের সাথেও কানেক্ট করতে পারবেন। সো শুধু এরকম কার্টেজ না, আপনি চাইলে সিলিন্ডারে ইউজ করতে পারবেন চুলোটাকে। তো এটা কিন্তু একটা মাল্টিপল ইউজের জন্য হয়ে গেল, মানে আপনি বাসাতেও ইউজ করতে পারবেন, বাহিরেও ইউজ করতে পারবেন। এখানে কিছু কনভার্টার দেওয়া থাকে, এই কনভার্টারগুলো আপনার সিলিন্ডারের সাথে লাগানোর জন্য কাজে আসবে। তো মেইনলি আমরা দেখাবো যে এই চুলোটার সাথে এই কার্টেজটাকে কীভাবে কানেক্ট করে। এর জন্য এই উপরের পার্টটিকে ওপেন করে নিতে হবে। এই যে আমরা ওপেন করে নিয়েছি। এবার খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এখানে দেখবেন যে এই নবটা রয়েছে আনলকে, আমরা এটাকে আনলকে রাখবো। আর এখান থেকে এই পার্টটাকে আমরা উঠিয়ে নিব। স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এরপর আমরা এইটাকে এই যে এই জায়গায় কানেক্ট করতে হবে। দেখেন ঠিক এই জায়গাটায় কানেক্ট করতে হবে, যে জায়গাটায় এটাকে আমরা বসাবো। বসানোর আগে এটাকে জাস্ট একটু উপরের দিকে ধরতে হবে। এবার আমরা বরাবর এটাকে এখানে রাখবো। রাখার পর এটাকে আমরা ছেড়ে দিব। এই নবটাকে আনলক থেকে জাস্ট লক করে দিব। দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই দেখেন এটা কিন্তু সেট হয়ে গেছে, আর খুলে যাবে না। এবার এটাকে আমরা লাগিয়ে দিব, আর এই যে এটাকে আমরা উঠিয়েছিলাম এটাকে আমরা বসিয়ে দিব। তো আমরা এটাকে কমপ্লিটলি কানেক্ট করে ফেলেছি। দেখেন এটার সাথে কিন্তু কোনো ধরনের গ্যাসের কোনো কানেকশন নাই। তো এখন আমরা ফ্লেমটাকে অন করব। এটা অন করা খুবই ইজি। দেখেন এখানে অফ আছে, এটাকে জাস্ট একদম ফুল করে নিচে এই যে ম্যাক্সে নিয়ে এসে অন করতে হবে।
এই দেখেন এটা কিন্তু অটোমেটেড, আর আমি স্টুডিও লাইট অফ করে দিয়েছি যেন আপনাদেরকে ফ্লেমটা দেখাতে পারি। এটা হচ্ছে এটার ফুল স্পিড, একদম মানে ফুল ফ্লেম আর কি। ওয়াও, এটা অনেক ভালো হিট জেনারেট করে। এটাকে আপনি চাইলে এভাবে কমাতে বাড়াতে পারবেন। এই যে দেখেন এখানে নবটাকে ঘুরিয়ে আপনি আগুনটাকে কমাতে পারবেন, এটা খুবই ইজি। আর যদি একবারে ওপরের দিকে নিয়ে যান এটা অফ হয়ে যাবে, এই যে অফ হয়ে গেছে, বাট অন করাটা আবার ইজি। দেখেন এটা অটোমেটিক একটা স্টোভ, এই যে খুব সুন্দরভাবে এটা ফুল ফ্লেমে থাকে। আমি যদি ওপর থেকে দেখাই, দেখেন এটা কিন্তু যথেষ্ট ভালো ফ্লেম জেনারেট করছে অ্যাজ এ পোর্টেবল স্টোভ হিসেবে। তো এই হচ্ছে এটার মেকানিজম। আমি আবারও দেখাচ্ছি, দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি। এটার সাথে কিন্তু কোনো ধরনের কোনো গ্যাসের কানেকশন নাই। গ্যাস এটার সাথে যে বুটানি আমরা এখানে ক্যানটা দিয়েছিলাম, এটার মধ্যে থেকে কিন্তু এই ফ্লেমটা জেনারেট হচ্ছে। তো কেমন লাগলো স্টোভটি অবশ্যই জানাবেন। এখন যখন কার্টেজটা শেষ হয়ে যাবে কিভাবে এটাকে খুলবেন, জাস্ট এইটাকে এভাবে ওপেন করবেন, এরপর এটাকে আপনি খুলে ফেলবেন সাইডে। এবার এই লকটাকে জাস্ট ওপরের দিকে আনলক করে ফেলবেন, এবার আপনি এটাকে খুলে ফেলতে পারবেন। এটা খুবই সহজ। তো কেমন লাগলো এই পোর্টেবল চুলোটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।